একই কথা আমার যুবক ভাইদের ব্যাপারেও। এই যুবক ভাইয়েরা, যৌবন বয়স আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আপনার যৌবনটা আপনি ইবাদতে কাটিয়ে দেবেন। যে মানুষটা যৌবন বয়সে ইবাদতে সময় কাটিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের তলে ওই যুবককে ছায়া দান করে দেবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন যখন আপনি স্টাডি করবেন, আপনি পড়বেন সূরা কাহাফ বলে একটা সূরা আছে। কাহাফ তার অর্থ হলো পাহাড়ের গুহা। পাহাড় বলতে তো আপনারা না বুঝে থাকেন না আমার বন্ধুগণ, পাহাড় বুঝেন না? মেঘালয় পাহাড় আছে, এই পাহাড়ের গর্ত আছে। এই অধ্যায়ের নামই হচ্ছে, এই সাবজেক্টের নাম হচ্ছে পাহাড়ের গুহা। 110টা আয়াত আছে। এখানে যান, কয়েকজন যুবকের কথা এখানে উল্লেখ আছে। সুবহানাল্লাহ পড়েন। আমি কথাগুলো কিন্তু সিরিয়াল আনতেছি, একটার পর একটা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বর্ণনা করেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। সূরা কাহাফ যখন আপনি স্টাডি করবেন, ও বন্ধু, হচ্ছে 13 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে শোনাই ঘটনা, যুবকদের ঘটনা আমি তোমাদেরকে শোনাই। তারা ছিল অল্প সংখ্যক। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমি ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা, আমি আল্লাহ পাক তাদের প্রতি অনুগ্রহ করলাম, তারা আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলো এবং আমি আল্লাহ পাক তাদেরকে সৎ পথে পরিচালিত হওয়ার জন্য আমি তাদেরকে হেদায়েতের রাস্তা বলে দিলাম এবং তাদেরকে আমি শক্তিশালী করলাম। কোন সুবহানাল্লাহ। এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আসহাবি কাহাফের ঘটনাকে উল্লেখ করেছেন। সম্মানিত বন্ধুগণ, তারা কারা? আয়াতের তাফসীর যখন আপনি খুলবেন, বানি ইসরাইলের ভিতরে এমন একটা দুষ্ট বাদশা অতিবাহিত হয়ে গেছে। তাফসীরের ভিতরে এসেছে এই লোকটার নাম ছিল দাকিয়ানুস, দাকিয়ানুস নামের বাদশা। আর তার কাজ ছিল, তার কর্ম ছিল দেশের লোকেরকে, দেশের জনগণকে তাকে সেজদা দেওয়া, তাকে রব মানা এবং মূর্তি পূজা করা, আল্লাহকে বাদ দিয়ে অন্যের পূজা অর্চনা করার জন্য সে বাধ্য করত। এই যুবকেরা, আল্লাহ যখন কাউকে হেদায়েত দান করে ওকে আর কেউ গোমরা করতে পারে না। কথা বলেন ঠিক না? তাফসীরের ভিতরে এসেছে এরা 9 জন অথবা 7 জন, এরকম একটা গ্রুপ। এই যুবকেরা তারা বলে না, আমরা এই কথা করতে পারি না, এই কাজটা করতে পারি না, এই আমল করতে পারি না, অরিজিনাল আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে আমরা দেব দেবীর প্রতিমার পূজা করতে পারি না, এই বাদশাকে আমরা রব বলে মেনে নিতে পারি না। এইভাবে ওই যুবকেরা আলোচনা করে করে কয়েকটা যুবক একত্রিত হয়ে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। কোন সুবহানাল্লাহ।
দৃঢ়তার সহিত ইসলামের ভিতরে তারা অটল। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ইলা আখির আয়াত। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনার পরে ওই ঈমানের উপরে অটল থাকে, আল্লাহর প্রতি ঈমান আনে এবং ওই ঈমানের উপরে অটল থাকে, আল্লাহ পাকের রহমতের ফেরেশতা তাদের উপরে বর্ষণ হয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইভাবে তারা ঈমান এনে অবিচল থেকে, ঈমানের উপরে অবিচল থেকে ইবাদতে যখন নিয়োজিত হয়ে গেল, আমার বন্ধুগণ, ইসলামের যারা দুশমন ছিল, ওই বাদশার যেগুলা মিত্র লোক ছিল, তারা এইটা খোঁজ নিয়ে বাদশার দরবারে খবর পৌঁছে দিছে যে আপনি জনগণকে যে পথে পরিচালিত করেন সবাই পরিচালিত হয়, কিন্তু আপনার দেশে কয়েকজন যুবক আছে, ওরা কিন্তু আপনাকে রব হিসেবে মানে না, তারা দেবদেবী প্রতিমার পূজা করে না, তারা একমাত্র পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। এ খবর চলে গেছে। খবর যখন বাদশার কাছে চলে গেল, বাদশা তেলে বেগুনে জ্বলে উঠেছে। বলে কি, আমার দেশে থাকবে আর আমার আইন মানবে না, আমার কথা শুনবে না, আমাকে রব বলে ঘোষণা করবে না, আমার সম্মুখে সেজদায় লুটিয়ে পড়বে না, এটা হতে পারে না। এই কথা বলার সাথে সাথে তাদেরকে বাদশার দরবারে পৌঁছিয়ে দেওয়া হলো। পৌঁছিয়ে দেওয়ার পরে সম্মানিত বন্ধুগণ, বাদশা তাদেরকে সময় দিলেন, তোমাদেরকে সময় দেওয়া হলো, তোমরা বুঝে শুনে 2-3 দিনের ভিতরে আমাকে খবর দেবে। যদি আমাকে মানো, দেব দেবীর পূজা অর্চনা করো আল্লাহকে বাদ দিয়ে, আমাদের পক্ষে যদি আমাদের আকীদায় যদি আসো, এই কুফরি আকীদায় শিরকি আকীদার ভিতরে যদি আসো, তাইলে তোমাদের শান্তি আছে, না হইলে তোমাদের উপরে করুণ পরিণতি হবে। আমার যুবক বন্ধুগণ, এখান থেকে আপনাদের ভিতরে এনার্জি আসার দরকার, এখান থেকে আপনাদেরকে উৎসাহ পাওয়ার দরকার, এখান থেকে আপনাদেরকে সবক হাসিল করা দরকার। তারাও যুবক ছিল, আমরাও যুবক। যৌবন বয়সে তারা একমাত্র পরাক্রমশালী আল্লাহকে চিনে ফেলেছিলেন এবং তার ইবাদতে নিজেকে মনোনিবেশ করেছিলেন। কথা বলুন ঠিক কিনা? যুবক বন্ধুরা, এই কথা বলার সাথে সাথে 3 দিন 4 দিন পর্যন্ত তারা রাত্রে রাত্রে গোপনে গোপনে পরামর্শ করে। সকলেরই একটা বক্তব্য, ইমানকে আমরা জান দিতে পারি কিন্তু ইমান দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? ইমান এত মূল্যবান বস্তু, আপনি যদি জর্রা পরিমাণ ইমান নিয়ে ইন্তেকাল করেন, আল্লাহ পাক আপনার প্রতি খুশি হবে, সন্তুষ্ট হবে। এই পৃথিবীর 10টা সমতুল্য এরিয়া আল্লাহ পাক আপনাকে জান্নাত দেবে। সুতরাং দুনিয়া ছাড়তে পারি, ইমান কখনো ছাড়তে পারবো না।
আর এই ইমানের জন্য অনেক অনেক সাহাবী, যুবক সাহাবীরা আল্লাহর রাস্তায় নিজের জানকে কোরবান দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আমার বন্ধুগণেরা বলতেছে, ঈমান আমরা কখনো ছাড়বো না, কিন্তু বাদশাও তো আমাদেরকে ছাড়বে না, অতএব গভীর রাত্রে আমরা সকলেই চলো পালায়ন করি। সুযোগ বুঝে এরা পালায়ন করলেন। সুবহানাল্লাহ। পালায়ন করার পরে আমার ভাইয়েরা, ওরা যখন যাচ্ছিল, ওনাদের সাথে একটা কুকুরের কথা আসে, একটা কুকুরের কথা আসে, কেউ কুকুর সঙ্গে হয়ে গেল। সারা রাত পথ চলতে চলতে যখন সুবে সাদিক হয়ে গেল, তখন তারা চিন্তা করলো, আহারে আমরা তো ধরা পড়ে যাব, দিন হয়ে গেলেই বাদশার লোকেরা আমাদেরকে দেখবে, সৈনিকরা হয়তো আমাদের পিছা করবে, কি করা যায়? সম্মুখে দেখতে পেল একটা পাহাড়, সেই পাহাড়ের মধ্যে একটা গুহা দেখতে পেল। ওই গুহার মধ্যে তারা পৌঁছে কুকুরটা গুহার সম্মুখে পা দুটো সম্মুখে দিকে প্রসারিত হইয়া বসে আছে এবং তারা 7 জন অথবা 9 জন সেই গুহার ভিতরে সারা রাত পথ অতিক্রম করার কারণে ক্লান্ত শ্রান্ত হয়ে তারা বলল যে একটু আরাম করি, আবার যখন অন্ধকার নেমে আসবে, রাত নেমে আসবে, আমরা আবার এই জায়গা থেকে আমরা পালায়ন করব। এই বাদশার যতটা রাজত্ব আছে এর ভিতরে আমরা থাকবো না। লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, এইভাবে তখন তারা পালায়ন করলো। পালায়ন করে ওই গুহার মধ্যে ঢুকে গিয়ে তারা যখন বিশ্রাম করছিল বন্ধু, এই বিশ্রামের মধ্যে যেহেতু তারা আল্লাহর জন্যই সফর করছে, এবার আল্লাহর কুদরত ওখানে জাহির হতে শুরু করলো। কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর কুদরত জাহির হতে শুরু করলো। আল্লাহ পাক এই সূরার 18 নম্বর আয়াতের ভিতরে বর্ণনা করেন, ওয়া তাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদ ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল ওয়া কালবুহুম বাসিতুন যিরাইহি বিল ওয়াসিদ। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি তাদেরকে দেখলে মনে করবেন তারা, মনে করবেন তারা, মনে করবেন তারা জাগ্রত অবস্থায় ছিল, কিন্তু তারা তো জাগ্রত অবস্থায় ছিল না, তারা ঘুমন্ত অবস্থায় ছিল। আর ওই ঘুমের সময় আমি তাদেরকে পার্শ্ব বদলিয়ে দিয়েছি, ঘুমের মধ্যেই তারা পার্শ্ব পরিবর্তন করত। ও বন্ধু, কতদিন পর্যন্ত ঘুমাইছিল? তাফসিরের ভিতরে আসে 109 বছর পর্যন্ত ওইভাবে তারা ঘুমায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। যখন আল্লাহর জন্য সফর হচ্ছে, আল্লাহকে পায়, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর পথে চলার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, ইমানের উপরে অটল থাকার জন্য যখন তারা দৌড় দিয়েছে, আল্লাহর কুদরত সেখানে কাজ করেছে, আল্লাহ পাক তাদের জন্য সাহায্যকারী হয়ে গেছেন। নাইলে আমরা আমার বন্ধুগণ 3 দিন পর্যন্ত যদি ঘুমাই, তারপরে তো আর চেতনই পাবো না। কথা কন না কেন?
এরা 109 বছর পর্যন্ত ঘুমালো বন্ধু। তারপরে আল্লাহ পাক বলেন ওরা মরে যায় নাই, তারা এবারে ওদিকে পার্শ্ব বদলাতো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এইভাবে তারা পার্শ্ব বদলিয়ে হঠাৎ করে তারা জাগ্রত হয়ে গেল। জাগ্রত হবারের পরে তখন এক বন্ধুকে বলল, অনেক অনেক টাইম হলো আমরা ঘুমিয়েছি, ক্লান্ত, চলো কিছু টাকা নিয়ে যাও, বাইরে গিয়ে হয়তো দোকান দাকান বা বাজার পেলে ওই বাজার ঘাট থেকে কিছু আমাদের জন্য খানা নিয়ে আসো, আমরা খানা খাবো, আবার একটু বিশ্রাম করব, রাত হলেই তো আবার পালাতে লাগবে। ধান্দা কিন্তু ওইটাই আছে। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, যে লোকটাকে পাঠানো হলো, লোকটা যখন বাজারে গেছে, বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গে যে মুর্দা দিছে, মুর্দা দিয়ে বলছে, টাকা দিয়ে বলছে আমাদেরকে হালকা কিছু খাবার দাও, তবে বেশি মানুষে জানে না, তাড়াতাড়ি খাবার দিয়ে দাও, বাদশার লোকেরা জানলেই আমাদেরকে আক্রমণ করবে, ধরবে। আজ আমার বন্ধুগণ, ইসলামের দুশমন না, ইসলাম ব্যক্তিদের, ইসলামপন্থীদেরকে এইভাবেই নির্যাতন চালায়, কথা বলেন ঠিক না? সত্যিকার আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের ভিতরে, আমরা এখানে কোরআনের কথা বলছি, হাদিসের কথা বলছি, সন্ধ্যাবেলা ঠিকই টাইমে রান্না বান্না হলো, বিদ্যুৎ ঠিকই চলতেছে, খানা খেলাম। আরে ওই যে ফিলিস্তিনের মুসলমানদের যে কি অবস্থা হচ্ছে, লেবাননের মুসলমানদের কি অবস্থা হচ্ছে তা বলা যায় না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো, ফিলিস্তিনের মুসলিমকে গজব দিয়ে ধ্বংস করো, নেতানিয়াহু সরকারকে, নেতানিয়াহু সরকারকে। জোরে বলেন আমিন। হয়নি, ইমানের পাওয়ারে আমিন হয়নি। জোরে বলেন আমিন। অবুঝ শিশু মায়ের কান্না তোমার কি দয়া লাগে না? অবুঝ শিশু মায়ের কান্না তোমার কি দয়া লাগে না? ধর্ষিতা ওই মায়ের কান্নায় তোমার কি করুণা হয় না? আর গোবার পাঠাও আবাবিল, আর গোবার পাঠাও আবাবিল, ইসরায়েলের জমিনে গজব দিয়ে ধ্বংস কর নেতানিয়াহু সরকারকে, স্বৈরাচারী নেতানিয়াহুকে। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। বিলাল খাবাব সুমাইয়ার কথা হাদিসে পড়ে জেনেছি, বিলাল খাবাব সুমাইয়ার কথা হাদিসে পড়ে জেনেছি, ফিলিস্তিনের করুণ দৃশ্য ফেসবুকে দেখতেছি। জি, বিলাল খাবাব সুমায়ার কথা হাদিস পড়ে জেনেছি, লেবাননে করুণ দৃশ্য, লেবাননের করুণ দৃশ্য অনলাইনে দেখতেছি। আর একবার পাঠাও আবাবিল, আর একবার পাঠাও আবাবিল, ইসরায়েলের জমিনে, ইসরায়েলের জমিনে গজব দিয়ে ধ্বংস কর নেতানিয়াহু সরকারকে, নেতানিয়াহু সরকারকে। সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। এইভাবে আমার বন্ধুগণ, ইসলামপন্থীদের পিছনে লেগে গেছে। কাফের বেঈমানগুলো ইসলামের দুশমন, ওরা কখনো ইসলামের কল্যাণ চায় না। একটা আয়াত পড়লে আপনি কথাগুলো স্পষ্ট বুঝতে পারবেন। ষষ্ঠ নম্বর পারা আপনি বের করলে 20 নাম্বার পেজ আপনাকে বের করতে হবে। সূরা আল মাইদা 120টা আয়াতের 82 নম্বর আয়াতে আল্লাহ পাকের বক্তব্য, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। খুব কান খাড়া করেন আর শুনেন, আল্লাহর কথা কত বাস্তব। মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। ওয়ামান হাকামা বিহি আদালা, কোরআন থেকে যে বিচার ফায়সালা করে এটাই জাস্টিস। ওয়ামান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম, এবং কোরআনের পথে যারা দাওয়াত দেয় এটাই সঠিক সরল জান্নাতের দাওয়াত। কোরআন থেকে যে কথা বলে সত্য কথা বলে। আল্লাহ পাক বলছেন মুসলিম জাতির জন্য এই পৃথিবীতে দুশমন জাতি হলো দুইটা, একটা হলো ইহুদি আর একটা হলো মুশরিক। এই জন্য ইহুদিরা সারাক্ষণ মুসলমানের পিছন লেগেছে, তাদেরকে কি করে মারা যায়, হত্যা করা যায়, আমরা তা বাস্তবে দেখতে পাচ্ছি। কথা বলছেন না কেন? সুতরাং আমার বন্ধুগণ, এজন্য আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে শক্তি অর্জন করতে হবে। ও যুব বন্ধুরা, নিজের লাইফটাকে ধ্বংস করে দিলেন। যৌবন বয়সটা দিছিল আল্লাহ পাক আল্লাহর রাস্তায় মেহনত করার জন্য। যুবক বয়স আপনি পেয়েছেন, এই বয়সে আপনি কেন গাঞ্জা বাং খায় আর শিখর খায় নিজের লাইফটাকে আপনি নষ্ট করছেন? আপনার জন্য জরুরি ছিল বন্ধুরা, আপনি খাবেন কালো জিরা, আপনি খাবেন মধু। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক মধুর প্রশংসা করেছেন এবং হাদিস শরীফে নবীজি কালো জিরার প্রশংসা করেছেন। কুল্লু দাইন দাওয়াহুন ইল্লাল মাউত, মধু এবং কালো জিরা সব রোগের ঔষধ। কোন সুবহানাল্লাহ। আপনি খাবেন কালো জিরা, আপনি খাবেন মধু, আপনি খাবেন লোকাল ডিম, সকালবেলা দুটো তিনটি করে লোকাল ডিম খাবেন, আপনি খাবেন ফলের ভিতরে খেজুর, আপনি খাবেন পেয়ারা, আপনি খাবেন সবরি, আপনি আপনার ব্রেনটাকে সুস্থ রাখার জন্য আপনি খাবেন কমলা, আপনি খাবেন মালভোগ কল, এই প্রোটিনযুক্ত, আপনি খাবেন দুধ, এগুলো খেয়ে আপনার শরীরের মধ্যে স্বাস্থ্য হবে। আমার বন্ধুগণ, এটা দিনের পথে সংগ্রাম করে আপনি খরচ করতে হবে। এগুলো প্রোটিন খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ব্রেনটা জেহেনে জকি হয়ে যাবে। এই জেহেন দিয়ে আপনি স্টাডি করে করে ডক্টর আবুল কালাম আজাদের মতন মিসাইল ম্যান আপনাকে হতে হবে। নিজের দেশকে বাঁচাতে হবে, দুশ্মনদের থেকে আত্মরক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? Education is the backbone of nation. শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যেই জাতিতে শিক্ষা নাই, ওই জাতিতে সম্মানিত বন্ধুগণ উন্নত নাই। এই যে আমি আবাবিল পাখির কথা বললাম, আল্লাহ পাক আবাবিল পাখিটা ওই প্রেক্ষাপটে দিছিলেন কেন? তাফসির তো পড়েন না, এই জন্য বুঝেনও না। আপনি যখন সূরা ফিল পড়বেন, এর তাফসিরের ভিতরে এসেছে ওই জমানায় শুধু আল্লাহ রসুল কি করেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবে না, আল্লাহ রসুল জন্মগ্রহণের করার আরো 50 দিন আগের এই ঘটনা তাফসিরের ভিতরে এসেছে। সূরা ফিল যখন পড়বেন, আল্লাহ রসুল দুনিয়াতে জন্ম নেবেন তার 50 দিন আগে আব্রাহা বাদশা কাবার ঘর ভেঙে ফেলার জন্য এসেছিল। তখন আল্লাহ রসুলের চাচা আব্দুল মুত্তালিব বলছিলেন যে তোমরা আমার যে সম্পদ নিয়েছো, ঘোড়া নিয়েছো, উট নিয়েছো, এইগুলা ফেরত দাও, আমি এই ঘরকে রক্ষা করতে পারবো না, যার ঘর হেইতেই রক্ষা করব। সুবহানাল্লাহ বলে, যার ঘর হেইতেই রক্ষা করব। আব্দুল মুত্তালিব বলেছিলেন তোমার মতন সামর্থ্য আমার নাই। ওই জমানায় কোনো মুসলমান ছিল না, ওই জমানায় কোনো ইমানদার ছিল না, সেজন্য আল্লাহ স্বয়ং কুদরতি পাখি পাঠিয়ে ওই ঘরটাকে রক্ষা করেছেন। এখন কিন্তু দায়িত্ব আমাদের, ওই ঘর ভাঙতে এলে আপনার ভিতরে এমন ইলিম থাকতে হবে, এমন সায়েন্স টেকনোলজি থাকতে হবে। এখান থেকে বসে বসে সম্মানিত বন্ধুগণ, এমন টেকনিক্যাল নলেজ হয়েছে, এমন উন্নত হয়েছে, এখান থেকে মিসাইল মেরে অমুক জায়গায় ধ্বংস করা যায়, অমুক জায়গায় ধ্বংস করা যায়। চীন দেশ চেষ্টা করছে আমাদের ভারতের কিছু অংশ, মাঝে মাঝে আমরা নিউজে শুনি কিছু জায়গা দখল করেই ফেলেছে। আপনি এমন টেকনিক্যাল নলেজের উন্নত প্রযুক্তি আপনার ভিতরে আসতে হবে, আপনি এমন বৈজ্ঞানিক হতে হবে, এখান থেকে আপনি সুইচ টিভি দেবেন, এমন অস্ত্র তৈরি করবেন দেশকে বাঁচানোর জন্য, যেই দেশকে রক্ষা করতে গিয়ে আপনি এখানে বসে বসে আপনার দুশ্মনকে আপনি আক্রমণ করতে পারবেন। এই জ্ঞান আপনার ভিতরে হতে হবে। কথা কয় না কেন? কিন্তু আপনার জ্ঞান আসবে কোথায়? আমাদের জ্ঞান হবে কোথায়? এখন বাবা তার সন্তানকে জ্ঞানের জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, এই ধরনের খাবার খাওয়াবে। এখন বাড়ি থেকে লোকাল ডিম বিক্রি করে আসার পথে বিড়ি কিনে নিয়ে আসে। কথা কয় না কেন?
বাবা বিড়ি কিনে নিয়ে আসে, মালভোগ কল বিক্রি করে বিড়ি কিনে নিয়ে আসে, দুধ বিক্রি করে বিড়ি কিনে নিয়ে আসে, তার সন্তান সায়েন্টিস্ট হবে, বৈজ্ঞানিক হবে, এ আশা করা যায়? বাবা যদি বিড়ি খায়, তার ছেলে খাবে ড্রাগস। কথা কয় না কেন? আর বাস্তব তাই হচ্ছে, বাস্তব তাই হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুন। সকলে বলুন আমিন। আর একটু মহব্বতের সহিত বলুন আমিন। সুতরাং আমার বন্ধুগণ, এই যুবক যখন নিয়ে গেছে, দোকানের মধ্যে যখন নিয়ে গেছে, মুর্দা দেখার সাথে সাথে দোকানদার বলছে, বন্ধুরে, তুমি কোথা থেকে এলে, কোথায় তোমার বাড়ি, কোন জামানার মানুষ, কি টাকা তুমি নিয়ে এলে? এই কথা বলার সাথে সাথে বলছে, বন্ধু, বেশি আপনি মানুষকে জানাবেন না, মানুষকে জানালেই বাদশা আমাদেরকে ধরে ফেলবে, আমাদেরকে আক্রমণ করে হত্যা করবে। সুতরাং আপনি বেশি মানুষকে জানাবেন না, হাল্লা চিল্লা আপনি করবেন না। তখন বলতেছে, না বন্ধু, এখন আর তোমার কোনো ভয় নেই, ভয় নেই। তুমি যে ভয়টা পাচ্ছ, ওই লোকটাকে জিজ্ঞেস করলো কোন জামানার লোকটাও। তখন ওইখানে কিছু জ্ঞানী গুণী, বাজারের মধ্যে কিছু জ্ঞানী গুণী মানুষ থাকে, জ্ঞানী মানুষদেরকে ডেকে এনে ইতিহাস খুঁজে দেখে, এর 109 বছর আগে এই দেশের মধ্যে জালিম বাদশা দাকিয়ানুসের ফটো আছে এবং তার মুর্দা। তখন বলল, আর তোমাদের ভয় নাই, দেশটা এখন মুসলিম সম্প্রদায়ের হয়ে গেছে, এই দেশের মধ্যে বাদশা মুসলিম, তুমি কেমনি করে কি ঘটনা হলো সব খুলে খুলে বলল। কন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এই যে যুবকেরা আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য নিজেরা, সম্মানিত বন্ধুগণ, ঘর বাড়ি ছেড়ে দিয়েছিল, সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর রাহে তারা দৌড় দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করলেন, কবুল করলেন, জান্নাতি বান্দাতে তারা পরিণত হয়ে গেল। ও আমার যুব বন্ধুরে, আজকের এই সমাজের মধ্যে আপনাকে এরকম পালায়ন করতে হবে। এখানে পালায়ন দিয়া মতলব হলো, এই যুবকেরা, এই সমাজের যুবকেরা 90%, 90% যুবকেরা মদ খায়, গাঞ্জা খায়, ভাং খায়, আমার বন্ধুগণ, শিখর খায়। আপনি কিন্তু এইখান থেকে পালায়ন করতে হবে। আল মুজাহিদু মান জাহাদা নাফসা, সবচেয়ে বড় পালোয়ান হলো যে নিজের নফসের সাথে জেহাদ করে। আপনি ওই মঞ্চে থাকতে পারেন না, আপনি ওই অনুষ্ঠানে থাকতে পারেন না, আপনি ওদের সাথে ওঠা বসা করতে পারেন না, ওইখান থেকে পালাইলেই আপনি আল্লাহওয়ালা যুবক হবেন। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর।